আসসালামু আলাইকুম বন্ধুরা, গুড মর্নিং। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন আর আমিও ভালো আছি। তোমরা জানো হয়তো আমার মোবাইলটা একদমই ফেটে গিয়েছে, ডিসপ্লেটা একদম কালো হয়ে গিয়েছে। তো ওর জন্য কয়েকদিন ধরে আমি ভালো করে ব্লগ করতে পারছি না, তো স্ট্যান্ডে লাগালেই মোবাইলটা পড়ে যাচ্ছে। তো দেখো আমি যেভাবে যতটুকু পারবো তোমাদের সাথে অতটুকুই শেয়ার করব। তো তোমাদের দাদাভাই তো রোজা, আমি রোজা নেই, আর পুচকুসোনা এখন ঘুমিয়ে আছে। আর আমি সকালে উঠে সকালে উঠে সমস্ত কাজ বাজ সব শেষ করে এখন দেখো এই যে চা খাওয়া হয়ে গেছে, এগুলা বাসন বের হলো এখন। আর এদিকে এখন গ্যাসটা সব পরিষ্কার করে মুছে নিয়েছি। তো এই যে টুকরাটা এটা দিয়ে মুছে নিলাম। তো মুছে নিয়ে তো মুছে নিয়েছি, এখন যাব স্নান করব। স্নান টান করে ও রেডি করেছি তরকারির জন্য, দাঁড়াও সেটা দেখাচ্ছি। তো কি কি রেডি করেছি তোমাদের সাথে সেটাও শেয়ার ক্যামেরায়। এই যে এখানে একটু মানে পেঁয়াজটা বেশি হয়ে গেছে, পেঁয়াজ আর ধনে পাতা রেখে দিলাম। তো এই যে এদিকে সব মশলা রেডি করে নিয়েছি, লঙ্কা কয়েকটা ছিল, দুই তিনটা দেখো। তো আজকে বাজারে যে আনতে হবে। আর এদিকে দেখো ডিম আলু রান্না করব। তো আমি একটা ডিম খাবো এখন, আর একটা ডিম তোমাদের দাদাভাই রাত্রে খাবে, আর একটা শ্বশুর খাবে। ঠিক তো ভুলবশত করে আমার একটা ডিমই এসে বয়েল করে নেই। তো এখন তো আমি দিনে একটা খাবো, রাত্রে একটা খাবো, আর ওখানে আছে দুইটা।
থাক, রাত্রে কোনো একটা ব্যবস্থা করা যাবে, ডিম আমলেট করে খেয়ে নিবো নাহলে আমি। তো এই যে এগুলো সব রেডি করে নিয়েছি, আর রেডি করে একদম সব মুছামুছি করে নিয়েছি। তো আমি রমজান মাসে কিভাবে রমজান মাসে কিভাবে কাজকর্ম করে থাকি তো তোমাদের সাথে সেটাই শেয়ার করব। পুচকে শোনার জন্য রোদ্রুতে জল দিয়ে রেখেছি দেখো, আর এত ফাটা রৌদ্র উঠেছে কি বলবো, দেখো খুব ফাটিয়ে রৌদ্র উঠেছে। আর দাঁড়াও একটা জিনিস দেখাচ্ছি, ফুলগুলা দেখো, কত সুন্দরটাই না লাগছে বলো। তারপরে বাইরে প্রচুর রৌদ্র, তো এখন বাসন টাসন মাজবো, কারণ কি খুব দুঃখিত স্ট্যান্ডে লাগালে মোবাইলটা পড়ে যাচ্ছে, আর পড়ে যে এক সাইডটা কালো হয়ে গেছে, আরও ভাব মানে আর চাই না যে কালো হয়ে যাক। তো কষ্ট করে এভাবে করে ব্লগ করবো, তোমরা একটু আমার সাথে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো। বন্ধুরা স্নান করে আসলাম, এখন রান্না রান্না বাড়ি বসাবো আর কি। চলো, পুচকুসোনা এখনও ঘুম থেকে ওঠে না, ঘুমিয়ে আছে। ফ্যান চালু করে দিয়েছি, দেখতেই পাচ্ছ এতটা গরম, তো ফ্যান চালু করে দিয়েছি। তো আমি এখন রান্নাবাড়ি করি।
স্নান করে চলে এসে একদম রান্নার দিকে আর কি লেগে পড়লাম। তো রমজান মাসে আমি কীভাবে কাজকর্ম করি, ছোট বাচ্চা নিয়ে সংসার সামলাই, আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করবো বন্ধুরা। তো দেখো এদিকে একা হাতে সব করতে লাগে, তোমরা তো জানোই আমার হেল্প করার মতো কেউ নাই। কোনো সময় তোমাদের দাদাভাই যদি বাড়িতে থাকে তাহলে আমাকে হেল্প করে দেয়, আর যদি না থাকে তাহলে তো সব কাজ আমাকে একা হাতেই করতে লাগে। তো ওদিকে স্নান ধান করে একটু মুখে কি খেয়েছিলাম, বিস্কুট খেয়ে তারপরে ফলটা খেলাম। তো এত মিষ্টি না, ফ্রিজ থেকে বের করলাম, বের করে অনেকক্ষণই রেখেছিলাম। তো ভাবছিলাম আজকে খাবো, তো খেলাম। তো প্রথম দিন এনেছিল তখন খেয়েছি একদম, মানে রোজা রোজার মানে ফার্স্ট রোজার দিন এনেছিল তোমাদের দাদাভাই, তখন খেয়েছিলাম, একদম টক ছিল। আর এখন খাচ্ছি এতটা টেস্ট মিষ্টি না কি বলবো। তো সুন্দরভাবে অর্ধেকটা খেয়ে নিলাম, আর অর্ধেকটা রেখে দিয়েছি, তোমাদের দাদাভাই যখন রোজা খুলবে তখন কেটে দেবো। এদিকে রান্নাবাড়িও হয়ে গেছে, হ হ ভাব ভাত হয় নাই। আর এদিকে পুচকুসোনা উঠে গিয়েছে আর কি। তো দেখো ওকে নিয়ে একটু আদর আদর করলাম। আর এত সকালবেলা উঠেছে, উঠে তারপরে ঘুমিয়েছিল, তারপরে অনেকক্ষণ পরে আর কি ঘুম থেকে উঠেছে। তো ওকে এখনও পর্যন্ত আমি স্নান করিয়ে দিইনি, তো এখন স্নান ধান করিয়ে দেবো আর কি।
করিয়ে আনলাম, আর এখন আমরা ভাত খাবো। তো তরকারিও হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। মার গালার সময় হাতের মধ্যে এখানে গরম ছেঁক খাইছি আর কি। এ হে বাবু কি করে দিলি, কি করে দেয় না ক্যামেরাটা মোবাইল ধরে আর কি। তো যাক, এখন রান্নাটা আর কি হয়ে গেছে, এখন ভাত বেড়ে নি, ভাত বেড়ে ভাত খাবো আর কি। দেখো
তো ভাত তরকারি হয়ে গেছে, দেখো এখন খাওয়া দাওয়া করবো। আর ভাতের মার গালার সময় আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম হাতের মধ্যে ফোসকা পড়ে গিয়েছিল, তো পুচকুসোনা ক্যামেরাটার দিকে এমন হুটুটি করলো আর দেখাইতেই পারলাম না। তো ওকে বলছি বাবা হাঁটু হাঁটু করে আসো, হাঁটু হাঁটু করে না আসে হাঙর বাড়ি আসছে, আর ফ্যানটা চালু আছে তো ফ্যানটা দেখছে। এদিকে খাওয়া দাওয়া সেরে ওকে রেখে দিয়ে ঘরের মধ্যে আমি এদিকে তোমাদের সাথে একটু মানে শেয়ার করলাম ভিডিওটা। রুটি করছি, রুটি তো না সরি পরোটা করছি তোমাদের দাদা ভাইয়ের জন্য, কারণ কি ময়দা এনেছিল, বলছে পরোটা খাবে। তো আমি বলেছি ঠিক আছে তাহলে পরোটা করে দেবো। তো পুচকুসোনাকে রেখে দিয়ে আমি রান্না করছি। এদিকে ওকে দেখাইলাম না, তাড়াতাড়ি করে করছি। আর স্ট্যান্ডের মধ্যে মোবাইলটা রাখি নাই না, হাতে নিয়ে করছি না, খুব অসুবিধাও হচ্ছিলো অসুবিধাও হচ্ছিলো। আর ক্যামেরা মানে ভিডিওটা তো ভালো হয় নাই, কাঁপছিল প্রচুর। এদিকে পরোটা হয়ে গেছে, এদিকে ঘুগনিও হয়ে গেছে। তো এত কালো হয়েছে মানে বোঝাই যাচ্ছে না। দেখো মানে ফ্ল্যাশ জ্বলাচ্ছিলাম তো ওই ডিসপ্লেটা মানে ফেটে গিয়েছিল না, তো বোঝাই যাচ্ছে না যে কোথায় কী আছে মোবাইলের। তো জানি না এখন কবে উপরওয়ালা ঠিক করে, মানে উপরওয়ালা না চাইলে তো কোনো কিছু হয় না জানোই তোমরা। তো এখন কবে ঠিক করি না করি জানি না। তো এভাবে করে কষ্ট করে আর কি ভিডিওটা করছি। তো অল্প ভাঙা ছিল, তো স্ট্যান্ডে লাগিয়ে লাগিয়ে আরও ফেটে গিয়েছে বেশি, মানে পড়ে পড়ে গিয়ে ফেটে গিয়েছিলো। তো আমার স্ট্যান্ডটাই খারাপ নাকি মোবাইলের কভারটা খারাপ আমি কিছুই বুঝতে পারছি না। তো দেখো এদিকে রুটি হয়ে গেছে, আর এদিকে পেঁয়াজ কলিগুলোও মানে ভাজবো। পুচকু পুচকুসোনা বলছি, পুচকুসোনাও অত্যাচার করছে। আর এদিকে সব রেডি করে নিয়েছি, পেঁয়াজ কলি বড়া করব, আর এদিকে পেঁয়াজি ভেজে দেবো একটু, আর পেঁয়াজ কলি আর ধনে পাতা কেটেছি। তো আর এদিকে ঘুগনি টুগনি সব রেডি করে রেখে দিয়েছি, তাড়াতাড়ি তো টাইম হয়েই যাচ্ছে আর কি। আর বেসন দিয়ে এগুলা ভাজবো আর কি। না দেখো পুচকুসোনাকে কোথায় রেখেছি, কোথায় চলে এসেছে দেখো, ডান্স করছে। ওদিকে ঢোল বাজতে ছিল তো পুজো নিয়ে আসছিল নদীতে, ঠাকুর জল ভরতে না কিসের জন্য এখন আসছে বলতে পারছি না। তো ও নাচও করছে। এদিকে সন্ধ্যাও লেগে গেল, তো ইফতারের টাইম হয়ে গেছে। তো সব জিনিসপত্র এদিকে রেডি করে নিলাম। তোমাদের দাদাভাই এখন স্নান করে আস এসে আর কি আজান হয়ে যাবে, তারপরে খাওয়া দাওয়াটা করবে। তো আমি আগে রেডি করে এখানে রেখে দিয়েছি।
পরোটা। আর এখানে একটু শরবত বানিয়ে দিয়েছি, বলেছে শরবত খাবে। আর ফ্রিজের জল খেতে খেতে মানে মানে গলা বসে গেছে তোমাদের দাদা ভাইয়ের। তো আমি বলেছি তুমি শুধু ডাইরেক্টলি ফ্রিজের জলটা খাও, এমনি একটু নর্মাল জলও মিশিয়ে তারপরে খেতে হয়। মানে সারাদিন উপাস থাকে জানোই তো, তারপরে তো এত রোদ্রু দিয়েছে কয়েকদিন ধরে, বাপরে বাপ। তো একদম ডাইরেক্টলি ফ্রিজের জলটা খেয়ে গলার মধ্যে ব্যথা উঠে গিয়েছে তোমাদের দাদা ভাইয়ের। তো আমি বললাম কি একটু লবণ জল দিয়ে কুলিকুচি করলে ঠিক হয়ে যাবে। তো এদিকে দেখো আমাদের বড় রোজদারকে এদিকে দেখো কি করছে, খাচ্ছে তো না, সব ফেলাচ্ছে। আর এদিকে রুটির ঢাকনা হটপটটাও খুলে বসিয়েছে। এখন টাইম হয়ে গেছে, তোমাদের দাদা ভাইও বসে পড়েছে, এখন রোজাটা খুলবে। তো এখন টাইম হয়ে গেছে, আজান দিয়ে দিয়েছে। তো এখন তোমাদের দাদাভাই খাচ্ছে আর কি। তো খাওয়া দাওয়া সেরে বাজারে যাব। ওই যে লঙ্কা ছিল না, তো দেখলাই তো লঙ্কা ছিল না দেখে লঙ্কা আনতে হবে। আর এদিকে এক দেখো একজনকে, আমার ছেলেকে কি দুষ্টামিটা করছে, প্রতিদিন এরকমই করে। তো স্ট্যান্ডটা লাগালে ভালো হতো। খুব কষ্ট হচ্ছে বললাম না ভিডিওটা করতে, আমার খুব মানে হাতে লাগিয়ে তোমাদের সাথে আমিও দেখা করতে পারছি না, আর সব কিছু দেখাইতেও পারছি না, তো খুব কষ্ট করে দেখাচ্ছি আর কি। তো পেঁয়াজি ভেজেছিলাম আর কয়েকটা ধনে বলতেছি পেঁয়াজির ওই যে ইসেটা থাকে না পেঁয়াজকলি, ওটারই বড়া করেছিলাম, তো খুব সুন্দর হয়েছে খেতে। তো দেখো একজন হাঁটাহাঁটি করছে, ডান্স করছে, কুত্তাগুলো ভোকে না কি জোর দিয়ে দৌড় মারবে, ধ্যাপেস করে যাবে এখন পড়ে। এই দেখো দেখছো কুত্তাগুলো ভুগছে। তো খাওয়া দাওয়া সব সেরে একদম ঘর দুয়ার পরিষ্কার করে রেডি হয়ে চলে গেলাম বাজারে। কারণ কি খরচা অনেক কিছু শেষ হয়ে গেছে, তো ভাবলাম যাই নিয়ে আসি। তো কয়েকটা গালামাল খরচা আনা হবে না, গালামাল খরচা তোমাদের দাদাভাই মানে বাজার থেকে পাইকারি দোকান থেকে আনবে। আর সবজি বাজারটা শুধু আজকে হাট বসেছে রবিবার, তো হাটের থেকে নেবো আর কি। তো চলো তোমরাও চলো একটু ঘুরে আসবে। আর আমাদের এখান থেকে এখানে বাজার কিন্তু একদম অল্প দূর। তো আমরা toto তে করে আসলাম। তোমাদের দাদাভাই বললো কি তোমাকে toto তে করে নিয়ে যাই, নিয়ে যাওয়ার পরে আমি তোমাদেরকে এদিকে একটু পার করে দেবো রাস্তাটা, তুমি চলে আসবা পুচকুসোনাকে নিয়ে, তারপরে আমি ওদিকে চলে যাব। কিন্তু আসার সময় ব্যাগটা এতটা ভারী হয়ে গেছে, বলছে তুমি পুচকুসোনাকে ধরবে না ব্যাগ ধরবে, তো চলো এগিয়ে দিয়ে তারপরে তোমাকে আর কি আমি বাড়ি যাবো। তো আমি বললাম চলো ঠিক আছে তাহলে। তো এখন এদিকে পেঁয়াজ নিচ্ছে, আর পুচকুসোনাটা না খুব অত্যাচার করছে আজকে বাজারের মধ্যে। তো তোমাদের দাদাভাই সব নিয়েছে। আর একটা দাদার দোকানে যাই একটু তো পান খেলাম, পান দিল, মানে যখনই বাজারে আসি না কেন ওই দাদাটার দোকানে পান খাই। তো পান সুপারি একটু গুন্ডি দিয়ে পান খেয়েছি, তো তোমাদের সাথে শেয়ার করছি দেখো।
তো খাওয়া দাওয়া মানে পান টান খাওয়া দাওয়া করে আর কি বাড়ি আসছি, হয়ে গিয়েছে আমাদের মার্কেটিং। তো বলছি মোবাইলটা কেন জানি স্ট্যান্ডে রাখলে না পড়ে যাচ্ছে, তো এইভাবে করে আর কি ভিডিও বানাচ্ছি কয়েকদিন ধরে। আর দেখো আমার জানটাকে, ক্যামেরাটা বন্ধ করতেই দিচ্ছে না, ও ক্যামেরার মধ্যেই থাকবে। আর বাজার থেকে এসেও ঘুমিয়ে গিয়েছে, তো ভাবলাম কি ফটাফট করে আমি এডিটটা করে নিই। তো এডিটটা করে আর কি, তাহলে এডিটটা করে নিলে আর কি হ্যাঁ ঝামেলাটা খতম হয়, মানে শেষ হয়ে যায়। তো সকালে এত চাপ থাকে না। আর একটা সংসারে বাচ্চা নিয়ে সংসারের কাজ অনেক জ্বালা আমার হয়ে যায়, চাপ হয়ে যায় অনেক আর কি, একা হাতে সব কিছু সামলাতে হয়। তো ওকে ঘুম পাড়িয়ে আর কি চলে আসবো রান্নাঘরে।
সে বসেই পড়লাম দেখো, মানে সবজি বাজারগুলো নামাবো আর কি।
তো এই যে এখানে আছে শুটকি মাছ আর পান, দাদাটার কাছে পান খেয়েছি ওই পানটা। আর এই যে কী কী আছে একে একে,
মুড়ি আছে,
বেগুন আছে, পেঁয়াজ, লঙ্কা, রসুন এগুলো নিয়ে এসেছি। তো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে এভাবে থেকো, আমাকে একটু সাপোর্ট করে। বাড়ির সকলকে না ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য গুড নাইট, টাটা। কালকে একটা নতুন ব্লগ নিয়ে আসবো।